আজকের এই রায়ের পরে জনাব লুৎফুজ্জামান বাবরের জেল থেকে মুক্তি পেতে আর কোনো বাধা থাকলো না।
আসসালামু আলাইকুম। আলোচিত দশ ট্রাক অস্ত্র মামলায় যাবজ্জীবন দণ্ড থেকে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের খালাসের রায় আজই ঢাকা কেন্দ্রীয় কারাগারে পৌঁছাবে। এ রায় সেখানে যাওয়ার দ্রুততম সময়ের মধ্যে তিনি মুক্তি পাবেন বলে আশা প্রকাশ করেছেন বাবরের আইনজীবী শিশির মনির। মঙ্গলবার চোদ্দ জানুয়ারি বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের হাইকোর্ট বেঞ্চ রায় ঘোষণার পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে আইনজীবী এ কথা বলেন। ঢাকা কেন্দ্রীয় কারাগারের senior jail super Suraiya Akter গণমাধ্যমকে বলেন, কারামুক্তির কাগজপত্র একটার পর একটা পাচ্ছি, তবে এখনও সব কাগজপত্র এসে পৌঁছেনি। আজ পৌঁছালে আজই কারামুক্তি পাবেন লুৎফুজ্জামান বাবর। এর আগে বহুল আলোচিত দশ ট্রাক অস্ত্র মামলার চোরাচালানের ঘটনায় অস্ত্র আইনের মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে মৃত্যুদণ্ড দিয়েছিল আদালত।